ঠিক এই মুহূর্তে কাকতালীয়ভাবে আমরা নুহাশপল্লীতে শ্যুট করতে আসার পর এমন একটা বৃষ্টি পেয়েছি এবং সেই বৃষ্টিটি উপভোগ করার সৌভাগ্য হচ্ছে আমাদের বৃষ্টি বিলাসে বসে।
নুহাশ পল্লী সবুজে মোড়ানো পাখির ডাক আর বাতাসের সুরে মুখরিত এই পল্লী গাজীপুরের নিঃশব্দ এক কোণে হুমায়ূন আহমেদের স্বপ্নের বাগানবাড়ি। বাংলা সাহিত্যের এক অমর কথাশিল্পী, যিনি তার লেখনির জাদুতে কোটি কোটি পাঠকের মন জয় করেছেন, তিনিই হুমায়ূন আহমেদ। কেবল সাহিত্য নয়, প্রকৃতির প্রতি তার প্রেম, সৌন্দর্যের প্রতি তার টান, সবকিছু যেন একত্রে মিশে আছে এক বিশেষ ঠিকানায়, সেটিই নুহাশ পল্লী। প্রতিটি গাছ, প্রতিটি ইট, প্রতিটি পথজোড়ায় লুকিয়ে আছে তার ভালোবাসা, সৃষ্টিশীলতা আর নিঃশব্দ দর্শন। চলুন আজ আমরা পা রাখি সেই মুগ্ধতার ভুবন নুহাশপল্লীতে।
দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই মুহূর্তে আমি আছি হচ্ছে হোতাপাড়া বাস স্ট্যান্ডে। নুহাশপল্লীতে যেতে হলে আপনাদেরকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে প্রথমে আসতে হবে হোতাপাড়া বাস স্ট্যান্ডে। হোতাপাড়া বাস স্ট্যান্ড থেকে পশ্চিম দিকের যে রাস্তাটি গিয়েছে, এই রাস্তাটি মূলত নুহাশপল্লীর রাস্তা। আর এই হোতাপাড়া বাস স্ট্যান্ড থেকেই আপনারা নুহাশপল্লীতে যাওয়ার অটো পেয়ে যাবেন।
রিকশার মতো দেখতে এই ছোট বাহনটি হলো নুহাশপল্লীতে যাওয়ার একমাত্র মাধ্যম। বাস স্ট্যান্ড থেকে নুহাশপল্লীর দূরত্ব প্রায় আট কিলোমিটার।
হোতাপাড়া বাস স্ট্যান্ড থেকে পশ্চিম দিকের যে রাস্তাটি চলে গিয়েছে, এটাই মূলত হচ্ছে নুহাশপল্লীর রাস্তা। এখান থেকে আপনারা এই ধরনের অটো পেয়ে যাবেন, ভাড়া জনপ্রতি পঞ্চাশ টাকা।
যাত্রাপথের কিছু অংশে আপনারা গজারি বন দেখতে পারবেন। আর যারা নিজেদের মোটরসাইকেল নিয়ে আসবেন তারা গুগল ম্যাপ অনুসরণ করে খুব সহজেই পৌঁছে যেতে পারবেন নুহাশপল্লীতে।
আমরা চলে এসেছি নুহাশপল্লীর একদম কাছাকাছি। এই জায়গাটাতে কিন্তু আপনাদেরকে অটো দিয়ে নামিয়ে দিবে। আর এখানে সাইনবোর্ড দেখতে পাচ্ছেন নুহাশপল্লী ডান দিকে, মানে এই কাঁচা রাস্তায় আপনাদেরকে ঢুকে যেতে হবে। মূলত নুহাশপল্লীটাকে একদম গ্রাম এবং অথেন্টিক রাখার জন্যই এই রাস্তাটা কিন্তু এখনো কাঁচা রাখা হয়েছে। আর আজকে আমার সাথে কিন্তু নুহাশপল্লীতে আসছে আমার বন্ধু ইমরুল। ও কিন্তু অনেকদিন যাবত আমাদের সাথে অন্য কোনো ট্যুরে ছিল না, বাট আজকে আসছে। সাথে তো আরেকজন কন্টেন্ট ক্রিয়েটর পরাণ ভাই আছেই।
গাছপালায় ঘেরা এই প্রবেশ পথ যেন প্রকৃতির এক মায়াবী আলিঙ্গন। আর এই পথের ঠিক মাথায় চোখে পড়বে নুহাশপল্লীর প্রধান গেট। গেটের সামনেই রয়েছে দুই একটি কুটির শিল্পের ছোট্ট দোকান, যেখানে স্থানীয়দের তৈরি নানা রকম প্রোডাক্ট পেয়ে যাবেন।
আমরা চলে এসেছি নুহাশপল্লীর প্রধান ফটকে। আর এখানে নুহাশপল্লীতে প্রবেশ ফি হচ্ছে দুইশো টাকা। আর যারা হচ্ছে নুহাশপল্লীতে প্রবেশ করবেন না, শুধুমাত্র হুমায়ূন আহমেদ স্যারের সমাধি পরিদর্শন করবেন, তারা কিন্তু টিকিট ছাড়াই আমার হাতের বাম দিকের যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তায় ঢুকে সমাধি পরিদর্শন করতে পারবেন। ভিতরে ঢুকেই আপনারা এই ধরনের একটি নীরব প্রাকৃতিক পরিবেশ পাবেন এবং হাতের ডান পাশে পাবেন এই সুইমিং পুলটি। সুইমিং পুলটি ছোট, কিন্তু এটাতে কিন্তু এখন পানি নেই এবং পাশে সুন্দর একটি বসার স্থান রয়েছে।
আর তার সাথেই আপনারা দেখতে পারবেন আমাদের প্রিয় হুমায়ুন স্যারের মোরাল। আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটি হচ্ছে একটি মাঠের মতো এবং হুমায়ূন আহমেদ স্যারের মোরালের পাশেই হচ্ছে এই মাঠটি অবস্থিত। এই মাঠের এক পাশ দিয়ে রয়েছে সুন্দর একটি ওয়াকওয়ে এবং দুই পাশে ফলজ অনেক বৃক্ষ। সাথে এইখানে আপনি বসে সময় কাটাতে পারবেন, সেরকম বসার মতো খুবই পারফেক্ট জায়গা রয়েছে। ওয়াকওয়ের পাশেই এই ধরনের আপনারা মূর্তি দেখতে পারবেন, ভাস্কর্য দেখতে পারবেন। এখানে একটি ভাস্কর্য আছে, প্লাস এখানে একটি ভাস্কর্য আছে। আরেকটি ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জামরুল গাছ এবং জামরুল পেকে পেকে কিন্তু নিচে একদম পড়ে আছে। আপনারা দেখেন এদিকে কিন্তু জামরুলের বিছানা একদম। মাঠের ঠিক মাঝামাঝি জায়গায় এই ধরনের একটা অনেক বড় দাবা খেলার কোর্ট আছে। দেখেন এই যে এটা হচ্ছে সৈন্য, এটা হচ্ছে নৌকা অ্যান্ড এটা হচ্ছে ঘোড়া। সম্পূর্ণ দাবা খেলার কোর্ট করা আছে, কালো এবং সাদা পক্ষ। আপনারা চাইলে কিন্তু এখানে দাবাও খেলতে পারবেন।
মাঠের মাঝখানে একটি দারুণ আকর্ষণ হলো ট্রি হাউস। লিচু গাছের উপর বানানো ছোট্ট একটি কাঠের ঘর, দেখতেই যেন গল্পের মতো। ছোটবেলায় একটি মুভি দেখে এমন একটি ঘরের শখ জেগেছিল আমার। মুভিটার নাম ছিল নয় নম্বর বিপদ সংকেত। কালজয়ী সেই সিনেমার শুটিংও হয়েছিল এই নুহাশপল্লীতেই।
মাঠ পার হয়ে আমরা এখন যে জায়গাটিতে আছি এই জায়গাটা হচ্ছে একটা ঔষধি গাছের বাগান। আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানে একটা অনেক বড় একটা বট গাছ রয়েছে, আর বট গাছটা কিন্তু চারদিকে তার শাখা প্রশাখা ছড়িয়ে দিয়েছে। জায়গাটা খুবই নীরব এবং নিস্তব্ধ এবং খুবই কালম একটা এনভায়রনমেন্ট। আমার হাতের ডান পাশে এই দিকটাতে দেখতে পাচ্ছেন, এই পাশের যে গাছগুলো দেখতে পাচ্ছেন এই সবগুলো গাছই কিন্তু হচ্ছে ঔষধি গাছ এবং এই গাছগুলোর স্পেসিফিক একটা একটা করে নাম আমি জানি না, বাট এই জায়গাটাও খুবই সুন্দর। এই জায়গাটা আপনারা জাস্ট মাঠটা পার হয়ে হাঁটার পর এইদিকে আসলে এই জায়গাটা পেয়ে যাবেন। ঔষধি গাছের বাগান এবং সেই বট গাছটির পিছনে আপনারা পাবেন এখানে একটা হচ্ছে লেকের মতো, আর মাঝখানে কিন্তু একটা জলপরীর ভাস্কর্য রয়েছে। আর হাতের ডান পাশে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরেকটি রাক্ষসের ভাস্কর্য রয়েছে। এই মুহূর্তে প্রচণ্ড বাতাস হচ্ছে, বৃষ্টির আগ মুহূর্ত, পরিবেশটা অন্যরকম একটা শান্তি দিচ্ছে। ভিউয়ার্স, আছি বৃষ্টি বিলাসের ভিতরে, আর আপনারা দেখতে পাচ্ছেন বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে। নুহাশপল্লীর এই বৃষ্টি বিলাস ভবনটি কিন্তু খুবই জনপ্রিয় এবং আপনারা জানেন যেটার নামকরণই করা হয়েছে বৃষ্টি উপভোগ করার জন্য। ঠিক এই মুহূর্তে কাকতালীয়ভাবে আমরা নুহাশপল্লীতে শ্যুট করতে আসার পর এমন একটা বৃষ্টি পেয়েছি এবং সেই বৃষ্টিটি উপভোগ করার সৌভাগ্য হচ্ছে আমাদের বৃষ্টি বিলাসে বসে। জাস্ট ওয়েদারটা আপনারা দেখেন, বৃষ্টির সাউন্ডটা শুনেন, এটা কমপ্লিটলি মাইন্ড পিসিং একটা সাউন্ড। বৃষ্টির পর আমরা এখন আবার বের হয়েছি। আপনারা বৃষ্টির পর যে স্নিগ্ধ ওয়েদারটা সেটা দেখতে পাচ্ছেন, অলরেডি কিন্তু রোদ উঠে গেছে।
আমি এখন আছি লীলাবতী দিঘির পাড়ে, আর এই লীলাবতী দিঘির পাড়েই কিন্তু রয়েছে আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন একটি কাঠগোলাপ গাছ। এটার ভিতরে কিন্তু অনেকগুলোই কাঠগোলাপ গাছ রয়েছে, বাট এটা একদম দিঘির যে ঘাট সেই ঘাটের সাথেই, এবং গাছে কিন্তু প্রচুর কাঠগোলাপ ফুটে আছে এবং নিচেও অনেকগুলো কার্পেটের মতো করে পড়ে আছে। প্লাস হচ্ছে এই দিঘির পাশে আপনারা দেখতে পারবেন একটি বাংলো, যেটা হচ্ছে ভূতবিলাস। আর দিঘির অপোজিট পাশে সুন্দর একটি জায়গা আছে যেখানে রয়েছে একটি বট গাছ, দুটি দোলনা, যেখানে বসে আপনারা খুব সহজেই ঘন্টার পর ঘন্টা সময় কাটাতে পারবেন।
নুহাশপল্লীর শুরুটা হয়েছিল একান্ত এক স্বপ্ন থেকে। শহরের কোলাহল থেকে দূরে প্রকৃতির কোলে শান্ত একটি জায়গা গড়তে চেয়েছিলেন কিংবদন্তি লেখক হুমায়ূন আহমেদ। সেই ভাবনা থেকেই উনিশশো সাতাশি সালে তিনি গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার পিরুজালী গ্রামে জমি কিনে শুরু করেন সেই স্বপ্নের বাস্তব যাত্রা। ধীরে ধীরে তিনি গড়ে তোলেন এক অনন্য জগৎ, যেখানে তিনি লেখালেখি করতেন, সিনেমার শুটিং করতেন আর সময় কাটাতেন প্রিয়জনদের সঙ্গে। নুহাশপল্লীর নামকরণ তিনি করেছেন তার ছেলে নুহাশ হুমায়ুনের নামে। নুহাশপল্লী কেবল একটি জায়গা নয়, এটি একজন সাহিত্যিকের কল্পনার জগতের বাস্তব রূপ। দুই হাজার বারো সালের উনিশে জুলাই কোলন ক্যান্সার আক্রান্ত হয়ে নিউ ইয়র্কের বেলভিউ হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন কিংবদন্তি লেখক হুমায়ূন আহমেদ। মৃত্যুকালে তার বয়স হয়েছিল চৌষট্টি বছর। তার শেষ ইচ্ছা অনুযায়ী তাকে সমাহিত করা হয় তারই প্রিয় স্থান নুহাশপল্লীর এক কোণে একটি লিচু গাছের ছায়ায়। তার কবরের পাশেই খোদাই করা আছে তার লেখা এক বিখ্যাত উক্তি, তোমার জন্য কাঁদছি পাথর, তুমি কি কাঁদবে না একবার?